হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় রাধে। আজকের আলোচ্য বিষয় সংসার একটা কূপের মতন। সংসার ধর্ম, সংসারের আচরণ, সংসার সম্বন্ধে আলোচ্য বিষয় হচ্ছে শ্রীমদ্ ভাগবতের একচল্লিশ নম্বর শ্লোকে পাঠ করব। স্কন্ধ হচ্ছে অষ্টম অধ্যায় স্কন্ধ। সংসারং কূপে পতিতং বিষয়মুষিতকনম গ্রন্থং কালাহীনা তানঙ্কন শ্রাতুমুদীশ্বর। ইন্দ্রিয় উপভোগের মাধ্যমে জীবের বৃদ্ধি অপহৃত হয়ে যায়, বিষয়ে মুষিত ঐক্যনম, তার ফলে সে সংসারের অন্ধকূপে সংসারের অন্ধকূপে পতিত হয়। সংসার কূপে পতিতং, সেই সংসার কূপের মধ্যে কালরূপী সাপ তাকে গ্রাস করতে থাকে। গন্তং কাল অহিনা আত্মানং, হতসাময় পরিস্থিতি থেকে দুবাগা জীবকে একমাত্র পরমেশ্বর ভগবান ছাড়া অন্য কে আছে যে রক্ষা করবে। ক অন্যং ক্রাতম অধীশ্বরং, ইন্দ্রিয় সুখ উপভোগের ফলে বৃদ্ধি নষ্ট হয়, বুদ্ধি নষ্ট হওয়ার ফলে অন্ধ সংসার কূপের মধ্যে পড়তে হয়। সংসার কূপে পড়ার ফলে কাল সাপের মুখে জীবনের দফারফা শেষ হয়। সেখানে থেকে নিষ্ঠা নিস্তার পাওয়ার উপায় হলো একমাত্র ভগবানের অহিতিকি করুণা কি বুঝলে। প্রথম কথাটি বলুন, ইন্দ্রিয় তর্পণ করতে গেলে কি করতে হয়? ইন্দ্রিয় তর্পণ যখন জীবনের লক্ষ্য হয়ে দাঁড়ায় তখন জগতিক কর্তব্য অকর্তব্য এসব বুদ্ধি থাকে না। ইন্দ্রিয় তর্পণ লালসার ফলে যখন কর্তব্য অকর্তব্য বুদ্ধি নষ্ট হয় তখন মানুষ অন্যদের প্রতি সহানুভূতি, দয়া, প্রীতি, সৌহার্দ্য সর্বত জলাঞ্জলি দিয়ে থাকে, কেবলমাত্র বিপরীত ভাবই বজায় রাখে, যার ফলে হিংসা, মারামারি, বিবাদ, বিসংবাদ সংসার মধ্যেই লেগেই থাকে। তখন ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে তুলকালাম মারাত্মক পরিস্থিতি গটিয়ে বসে। বুদ্ধিভ্রষ্ট মানুষেরা বুদ্ধিভ্রষ্ট সংসার কূপে পতিত হয়। মানে কি, কূপের মধ্যে পড়লে ওটা এত সহজ নয়, জল পাকের মধ্যে পড়তে থাকতে হবে। যদি কেউ কৃপা করে তুলে তবে তার রক্ষা পাওয়া যায়, নহিলে সেখানে আর্তনাদ করাই সার। কূপের মধ্যে কেউ পড়লে সাধারণত তার মৃত্যুই ঘটবে, কেননা কূপের মধ্যে পড়ে থাকলে কেউ সহজে টের পায় না যে কেউ সেখানে আর্তনাদ করছে। অন্ধকূপ সংসারের মধ্য থেকে বাঁচতে হলে যেমন গহীন পাড়ে একটি কৃষ্ণ ভক্ত, সে নিত্য অনাদির আদি গোবিন্দের সেবায় স্থিত, সবসময় গোবিন্দের সেবা করে, গোবিন্দের জন্য যা কিছু অর্জন করে তা গোবিন্দের চরণে সমর্পিত করে সমর্পিত করে তখন সে গোবিন্দের প্রসাদটুকু ভোজন করে। সেই ব্রাহ্মণ কি করলেন, একদিন অনেক গহীন জঙ্গলে প্রবেশ করলেন। প্রবেশ করার মধ্যটি হচ্ছে তার একটি সাংসারিক লোভ লালসা এগুলোর বৃদ্ধির কারণে। তো তদ্রূপ সেই সংসার কূপে মতো যে একটি কূপ আছে, সেই সংসারের কূপ থেকে পতিত যারা আছে তারা সংসার থেকে সেই কূপের মধ্য থেকে বাইর হইতে এত সক্ষম হয় না। কারণ সক্ষম কিভাবে হয় না, তাদের বিভিন্ন খাবারের প্রতি লোভ, তাদের জিহ্বার যে আসমাদনটা আছে সেই আসমাদনটার জন্য সে সংসার কূপের মধ্য থেকে বাড়াইতে পারে না। যেমন মাছ, মাংস, বিভিন্ন কীট পতঙ্গ, এইসব বিভিন্ন খাবার দাবার আছে, এইগুলোর প্রতি তাদের লোভ লালসা বেশি। এইরকম লোভ লালসাদারী ভক্ত যারা আছে তাদের এই সংসার কূপ থেকে বাইর হওয়া বড় একটি কঠিন। তো তদ্রূপ সেটা আগে পরিত্যাগ করতে হবে। সেটা পরিত্যাগ না করলে সংসার কূপ থেকে বাইর হওয়া সম্ভব না। তো তদ্রূপ এই সেই কাঠুরিয়া ব্রাহ্মণ কি করলেন, সে একদিন গহীন জঙ্গলে প্রবেশ করলেন। গহীন জঙ্গলে প্রবেশ করে সে কাঠের জন্য সে প্রবেশ করল। একদিকে তার সংসারের যে লোভ আছে, তার বাচ্চা কাচ্চার বা বিভিন্ন সন্তান, স্ত্রীর, আত্মীয় স্বজনের প্রতি তার একটা লোভ লালসা আছে। সে আবার সন্ধ্যার আগে গৃহে প্রবেশ করতে হবে, সেই মনোবাসনা নিয়ে সে গহীন জঙ্গলে প্রবেশ করছে। তো অনেক সময় অনেক ধরনের গহীন জঙ্গলে অনেক শিকারীগণ কি করে, এই যে বিভিন্ন পশু শিকারীগণ, বিভিন্ন জন্তু শিকারীগণ, এইসবরা কি করে শিকারের জন্য একটি পাত তৈরি করে। সেই পাতটি কি হচ্ছে, একটি গহীন গহীন কূপগুলো তৈরি করে। কূপ কি করে, যেমন আমাদের পাড়া প্রতিবেশী গ্রামাঞ্চলে বা পাহাড়ি অঞ্চলে যেমন অনেক বসত বিটা বাড়ি যারা করে, এদের জলের জন্য অনেক সময় কুয়ো তৈরি করে, সেই কূপগুলো তৈরি করে, কূপ থেকে জল উত্তোলন করে। তো তদ্রূপ এইভাবে অনেক জন্তু শিকারীরা, পশু শিকারীরা কি করছে, এরকমভাবে কূপ তৈরি করে। তখন এই কূপে অনেক সময় অনেক ধরনের জন্তু পড়ে গেলে তখন এখান থেকে শিকার করে। তখন সেই ব্রাহ্মণ কি করলো, কাঠের জন্য সে গহীন জঙ্গলে প্রবেশ করলো। প্রবেশ করে গাছের দিকে তাকাই তাকাই তখন সে এই গহীন একটি কুয়োর মধ্যে সে পড়ে গেল। পড়ে যাওয়ার মধ্যে তখন তো তার আর তো রক্ষা নেই। তখন সেখান থেকে অতি নিদরভাবে সেই কূপের মধ্যে থেকে ষোলো নাম বত্রিশ অক্ষর কৃষ্ণ নাম জপতেছে। এইভাবে জপতে জপতে কয়েকশো বৎসর যে হয়ে গেল, তখন সেই কুয়োর মধ্যে সে জপতেছে। তদ্রূপ সেই ধ্রুব মহারাজের মতন ধ্রুব মহারাজ এইভাবে গহীন জঙ্গলের মধ্যে ভগবানের সাধনা আরাধনা করেছিলেন। তখন এই গহীনের মধ্যে যে কয়েক শ বৎসর সেই ব্রাহ্মণ কি করলেন, গহীন কুয়োর মধ্যে ভগবানের নাম কীর্তন অনিবরত করতেছেন। তেই অনিবরত করতে গেলে সেখানে অনেক ঘূর্ণিঝড়, বহুত ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ড খণ্ড যে প্রলয় পৃথিবীতে যে ঘটছে, এই গোটার মধ্যে সেই কুয়োটা এক সময় সেই বিপ্র, সেই বিপ্রর নাম হচ্ছে মাধবেন্দ্র পুরী। আজ ভারতবর্ষেও আমাদের একটা মাধবেন্দ্র পুরী নামে একটি তীর্থস্থান আছে। মাধবেন্দ্র পুরী নামে একটি গুহা এখনো ভারতবর্ষে জাগ্রত আছে। সেই মাধবেন্দ্র যে ব্রাহ্মণটি সেখানে কুয়োর মধ্যে যে হরিনাম ষোলনাম বত্রিশ অক্ষর হরিবল হরিবল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই যে জপটা করতেছে, সেই আরাধনাটা করছে, তার ভিতরে একটি পাহাড়ে পরিণত হয়ে গেছে। সে এই কুয়োর ভিতরে সে দ্রাবমান হয়ে ষোলনাম বত্রিশ অক্ষর কৃষ্ণ নাম জপতেছে আর ভগবানকে ডাকতেছে, হে ভগবান আপনি আমারে এই গভীর কুয়োর মধ্য থেকে আপনি আমাকে রক্ষা করুন। এইভাবে হাজার হাজার বছর হয়ে গেছে।
তদ্রূপ মাধবেন্দ্রপুরীর দিকে একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু সেই মাধবেন্দ্রপুরীর দিকে রওনা দিচ্ছেন। রওনা দিতে তখন মাধবেন্দ্রপুরীর যে মাধবেন্দ্র যে টিলাটা আছে বা পাহাড়টা আছে, সেই পাহাড়ের মধ্যে পা দর্শন দেওয়া মাত্র যেই রকম আমাদের পানিহাটি, বেনাপোলের যে পানিহাটি যে হরিদাস ঠাকুর যেভাবে এই যে তমাল গাছে যেখানে ভজন করতেন, যেখানে ভজন করতেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সেই ভজনের শব্দটা এখনো প্রতিধ্বনি হয় যদি কেউ কান পাতে শুনে। তদ্রূপ সেই অনাদির আদি গোবিন্দ গৌরাঙ্গ মহাপ্রভু সেখানে পা স্পর্শ করা মাত্র একটি শব্দ আসতেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই শব্দটা যে সময় সেই মাধবেন্দ্রপুরীর যে স্বর বা কণ্ঠটা শব্দ উচ্চারিত যেত সময় হচ্ছে মাটি স্ফুটিয়া যেরকম বাহির হইতেছে, তখন গৌরাঙ্গ মহাপ্রভু কি করলেন, সেই মাটিতে খানটুকু রেখে শব্দটা অনুভূত করলেন। অনুভূত করে গৌরাঙ্গ মহাপ্রভু কি বললেন, শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু তখন নিত্যানন্দ গোস্বামীকে বললেন, হে নিত্যানন্দ একটু শুনে যাও। তখন নিত্যানন্দ শুনল এই এই যে হরি নামের দবনি, যেটা ষোলনাম কৃষ্ণের যে দবনি, সেই দবনিটা শুনে নিত্যানন্দ প্রভু বলল, প্রভু গো, সেখানে গহীন একটা মাটির ভিতরে কে যেন আপনার নামটা স্মরণ করতেছে। তখন শ্রী আদিত্য প্রভু সেই শব্দটা শুনলেন, শ্রী গদাধর প্রভু সেই শব্দটাতে পঞ্চ যে পঞ্চ দেবতা আমাদের পঞ্চজনা সেই শ্রীবাস সেই শব্দটা শুনলেন। তখন শব্দ শোনার সাথে সাথে তখন এই যে এত গভীর মাটির নিচে যে সেই মাধবেন্দ্র তখন এখানে কৃষ্ণের গুণগান করতেছে, আর কৃষ্ণের গুণগানে সেইখান থেকে মুক্তি কীভাবে পাবে সেই চিন্তায় ওরা নিমগ্ন হয়ে দাঁড়িয়ে একজনে আরেকজনের সাথে আলাপ করতেছে। তখন এইভাবে যে মাধবেন্দ্রপুরী ধাম যে তৈরি হয়েছে, তখন সেখান থেকে সেই মাধবেন্দ্রকে এই গহীন কূপ থেকে উত্তোলন করলেন কিভাবে, সেটা আবার জানার বিষয় আছে। উত্তোলন কিভাবে করলেন গৌরাঙ্গ মহাপ্রভু? গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে তো কোনো অস্ত্র নেই, শস্ত্র নেই, কিছু নেই, কিভাবে উত্তোলন করলেন? অনেক বাবার বিষয় আছে। তাই শ্রীবাসাদি, নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর ওদেরকে বলছেন, অগো আমাদের সখাগণ, তোরা কি করো, তোরা ধ্যানমগ্ন হও। আমরা ধ্যানমগ্ন হই না, অনেক সময় ধ্যানমগ্ন হইতে হয়, কোনো কোনো কারণবশতে আমাদের ধ্যানমগ্ন হইতে হয়। যেমন আমরা কৃষ্ণর প্রণাম, রাধার প্রণাম, এইগুলো প্রণাম করতে গিয়ে আমরা দটা চক্ষু এইভাবে উন্মোচন করতে হবে, তখন ওরা ধ্যানমগ্ন হবে। অদ্বৈত ধ্যানমগ্ন হলেন, শ্রীবাস ধ্যানমগ্ন হলেন, নিত্যানন্দ প্রভু, গদাধর প্রভু, ওরা ধ্যানমগ্ন হলেন। তবে এই যে বাকি যে পার্শ্বদগণ আছেন, ওরা ধ্যানমগ্ন থাকা অবস্থায় তখন অনাদিরাদি গোবিন্দ গৌরাঙ্গ মহাপ্রভু কি করলেন, ভূমিকে স্পর্শ করে বললেন, ও মাধবেন্দ্র, মাধবেন্দ্র, আমি তোমাকে ডাকতেছি, তুমি আমার ডাক শুনতেছ না? তখন মাধবেন্দ্র রে ডাক যে সময় শ্রবণটা কর্ণের কর্ণের ভিতরে স্পন্দন হচ্ছে যে অনাদির আদি গোবিন্দ ডাকছে, বলে মাধবেন্দ্র, তোমাকে তো আমি তুলতে আসছি, তুমি দাঁড়াও, উঠে এসো, আমি তোমার জন্য আহ্বান করতেছি, তুমি উঠে এসো। এইভাবে গৌরাঙ্গ মহাপ্রভু যে সময় মাধবেন্দ্ররে যেভাবে যে সময় ডাক দিছেন, ডাক দিতে তার মধ্যে যে এত বিশাল একটি শক্তি উদ্গঠিত হলো, উদ্গঠিত হওয়ার সাথে সাথে সে ভূমি বেদ করে সে উপরে উঠে আসলো। আসি গৌরাঙ্গ মহাপ্রভুকে আলিঙ্গন দিয়ে বলল, গৌরাঙ্গ, হে প্রভু, আমি দীর্ঘদিন আপনাকে আমি জপ তপ করে ডাকিয়ে আসতেছি, কিন্তু আজকে যে আপনার দর্শন আমি পেলাম, আমি আমার জীবন, আমার এই সংসার কূপের থেকে আমি আজকে থেকে আমি মুক্তি পেলাম। হে গোবিন্দ, আপনার দাসের দাস বানিয়ে আমাকে আমার জীবন অতিবাহিত করেন। তখন গৌরাঙ্গ মহাপ্রভু কি করলেন, সেই মাধবেন্দ্রকে বললেন, হে মাধবেন্দ্র, আজকে তোমাকে আমি সেখানে তোমার দেহ থেকে প্রাণটি নির্গত করে আমার গোলক বৃন্দাবনে তোমাকে তাই দিবার তোমার নিথর দেহটিকে আমি সমাধিস্থ করব, আর সেখানে আজ থেকে তোমার এই জায়গার নাম হবে মাধবেন্দ্র পুরী তীর্থস্থান হবে। যে এই স্থানে যে আই স্পর্শ করে তোমাকে ভজন করবে, এরপরে আমাকে ভজন করবে। তাহলে আমরা মাধবেন্দ্রপুরীতে অনেক গেছেন, মাধবেন্দ্রপুরীতে যারা গেছেন অনাদির আদি গোবিন্দের এই ষোলো নাম বত্রিশ অক্ষরে স্পর্শ নামটুকু আপনি যদি ভালো করে কানটা সেই মাটির মধ্যে যদি রাখেন, তাহলে সেই অনাদির আদি গোবিন্দের এই ষোলো নাম বত্রিশ অক্ষরের নামের সেই উচ্চারণটুকু আপনি শুনতে পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।